বন্ধুরা, আজকে আমরা আবার উপস্থিত হয়েছি ক্লাস টুয়েলভের উচ্চ মাধ্যমিকের অর্থাৎ উচ্চ মাধ্যমিকের ভূগোল সাজেশন নিয়ে। আজকে আমরা আলোচনা করব অর্থনৈতিক ভূগোলের জনসংখ্যা, জনবসতি এবং আঞ্চলিক অর্থনৈতিক নিয়ে। এ বিষয়ে আমরা সাজেশন আজকে তোমাদের দেব। নাও দেখি শুরু করা যাক। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব অর্থনৈতিক ভূগোলের নবম অধ্যায় জনসংখ্যা। ঠিক আছে, দেখো এই পার্টটা বুঝতে গেলে এই জনসংখ্যা, জনবসতি এবং হচ্ছে আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়ন থেকে দুটো আসবে সাত নম্বরে। আমরা আগে প্রশ্নগুলো দেখি, তারপরে আমি বলছি। আসলে ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবে, তাহলে ক্লিয়ার হয়ে যাবে এই জায়গাটা। ঠিক আছে না, এক নম্বর কোশ্চেন, পৃথিবীতে জনবসতি বা জনঘনত্বের তারতম্যের কারণগুলি আলোচনা করো। অবলিক পৃথিবীতে অসম জনবসতি বা জনঘনত্বের তারতম্যের কারণগুলি কি কি? অবলিক জনবন্টনের প্রকৃতির প্রভাব লিখো। নেক্সট, জনঘনত্ব মানব জমি অনুপাতের পার্থক্য লিখো। নেক্সট, জনাকীর্ণতা বা জনাধিক্যতা বা না জনাধিক্যতা বা ওভার পপুলেশন ও জনস্বল্পতা বা স্বল্প জনসংখ্যা বা আন্ডার পপুলেশনের পার্থক্য লিখো। এই জায়গাগুলো পার্থক্য যদি না আসে, সংজ্ঞাগুলো কিন্তু আসে, খুব ভালো করে কিন্তু দেখবে। ঠিক আছে, নেক্সট, কাম্য জনসংখ্যা ও মানব জমি অনুপাতের পার্থক্য লিখো। নেক্সট, ভারতের জনবসতি ও জনঘনত্বের তারতম্যের কারণগুলি লিখো, আলোচনা করো। অথবা ভারতে অসম জনবসতি বা জনঘনত্বের তারতম্যের কারণগুলি লিখো। নেক্সট, বয়োলিঙ্গ অনুপাতের গুরুত্ব কী? নেক্সট, বিশ্বব্যাপী জনসংখ্যা বন্টনের উপর পরিব্রাজনের প্রভাব আলোচনা করো। অবলিক জনসংখ্যা বন্টনে প্রবজনের প্রবজনের প্রভাব লিখো। কাম্য জনসংখ্যা কি, এর বৈশিষ্ট্য লিখো। তোমরা জানো স্টার চিহ্নগুলো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ঠিক আছে, এবার নেক্সট আমরা চলে আসি জনবসতি, দ্বিতীয় পরিচ্ছেদ, নবম অধ্যায় দুইটা পরিচ্ছেদ। দ্বিতীয় পরিচ্ছেদ জনবসতি। গোষ্ঠীবদ্ধ বা সংঘবদ্ধ বা পিণ্ডাকৃতি গ্রামীণ জনবসতি গড়ে ওঠার কারণগুলি লিখো। নেক্সট, বিক্ষিপ্ত গ্রামীণ জনবসতি গড়ে ওঠার কারণগুলি লিখো, বা কী ধরনের ভৌগোলিক পরিবেশে বিক্ষিপ্ত জনবসতি গড়ে ওঠে। নেক্সট, আয়তনের ভিত্তিতে পৌর বসতির শ্রেণীবিভাগ করো। এইখানকার মেগাসিটি মহানগর কি, এটা কিন্তু সংজ্ঞা আসছে দুই নম্বরেই। তারপর নেক্সট, ভারতে নগরায়নের সমস্যা লিখো। নেক্সট, কর্মভিত্তিক বা কর কার্যাবলী ভিত্তিতে পৌর জনবসতির পৌর বসতির শ্রেণীবিভাগ করো। নেক্সট চলে আসো আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়ন, দশম অধ্যায়।
প্রথম হচ্ছে পরিকল্পনা অঞ্চলের বৈশিষ্ট্য লেখো। নেক্সট পরিকল্পনা অঞ্চলের স্তরক্রম বা ক্রমবিন্যাস বা অনুক্রম আলোচনা করো। নেক্সট বৃহৎ ও ক্ষুদ্র পরিকল্পনা অঞ্চলের পার্থক্য লিখো। বেঙ্গালুরুতে ইলেকট্রনিক্স অবলিক বৈদ্যুতিন শিল্প গড়ে ওঠার বা উন্নতির কারণগুলি লেখো। নেক্সট হলদিয়া বন্দর গড়ে ওঠার বা উন্নতির কারণগুলি লেখো। নেক্সট কলকাতা বন্দরের সহযোগী হিসেবে হলদিয়া বন্দরের গুরুত্ব লেখো, অবলিক হলদিয়া বন্দরের গুরুত্ব আলোচনা করো। নেক্সট বেঙ্গালুরুকে নবপ্রযুক্তি শহর বলা হয় কেন? এখানে একটু শোনো বন্ধুরা, আমি যেটা বলছি তোমাদের, দুটো অধ্যায়, তিনটা অধ্যায় আছে তোমার এখানে, জনসংখ্যা, জনবসতি, আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়ন। এখানে একটু ব্যাপারটা মনে রাখবে, দুটো আসবে সাত নম্বরে, দিতে হবে তোমাকে একটা। আসলে কিভাবে আসবে প্রশ্নটা, মনে কর জনসংখ্যা আসবে পাঁচ নম্বরে, আঞ্চলিক অর্থনৈতিক আর না, জনসংখ্যা আসবে চার নম্বরে, আঞ্চলিক অর্থনৈতিক আসবে তিন নম্বরে, একটা গেল। অথবা দিয়ে জনবসতি তিন নম্বরে, আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়ন চার নম্বরে, এইরকম করে তিন নম্বরে চার নম্বরে এইরকম করে প্রশ্নগুলোই আসে। ঠিক আছে, তুমি এইখানে একটা জিনিস করতে পারো, জনসংখ্যা যদি পড়ো তাহলে আঞ্চলিক অর্থনৈতিক পড়লে পূর্ণ পড়লে তোমার কিন্তু একটা পেয়ে যেতে পারো। আবার যদি জনবসতি পড়ো এবং আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়ন পড়ো তবেই কিন্তু একটা পেয়ে যেতে পারো। আর যদি তিনটাই পড়ো তাহলে দুটো তুমি কনফার্ম পাবে, তার মধ্যে তোমাকে একটা অ্যাটেন্ড করতে হবে। খুব সহজ, খুব ভালো করে পড়বে। কিন্তু মনে রাখবে তুমি যদি এইরকম করো, জনসংখ্যা জনবসতি পড়লে আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়ন পড়লে না, তাহলে কিন্তু বোকামি ছাড়া কিচ্ছু হবে না। তাহলে তোমাকে মনে রাখবে তিন নম্বর নাহলে চার নম্বর আউট হয়ে যাবে। ক্লিয়ার? তাহলে সেই হিসেবে তুমি ভালো করে সাজেশনগুলো দেখে খুব ভালো করে নিজেই প্রিপেয়ার করো। ঠিক আছে, আশা করি তুমি বুঝে গেলে। এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।